বিভিন্ন রকমের পিঠে খেয়েছি, কিন্তু এই ধরনের পিঠে কখনো খাইনি। তো এবার প্রথম বানাবো। তো দেখুন বানানোর জন্য কি কি লাগছে চলুন দেখে নেওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, welcome to Aparnar kitchen. আপনারা দেখছেন কিন্তু অপর্ণার কিচেন। তো এখানে আমি চালের গুঁড়িটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, তো এটা টুকে নিয়েছি, কারণ নোংরা থাকে। তো এখানে দেখুন আমি প্রায় প্রায় কিন্তু সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম চালের গুঁড়ি আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি তার সাথে এক বাটি ময়দা নিয়েছি। তো এখানে আপনারা বুঝে দেবেন, কিন্তু আমি এখানে চালের গুঁড়িটাই বেশি ব্যবহার করব। ময়দা আমি এক বাটি দিয়েছি। আর এখানে এই যে গোলাটা গুলবো, এটা দেখাবো ঈষদুষ্ণ গরম জল দিয়ে। আর এই পিঠে বানাচ্ছি কিন্তু আমি কড়াই চিতই পিঠে, পিঠেটার নাম। তা কীভাবে গুলছি দেখে নেওয়া যাক। এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি চালের গুঁড়ির মধ্যে। তার থিকনেসটা কীরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। তা দেখে নিন থিকনেসটা কীরকম হবে, খুবই পাতলা হবে। এই পিঠে বানাতে কিন্তু বেশি খরচা হয় না, শুধু চালের গুঁড়ি, ময়দা আর পরিমাণ মতন মানে গুলে নিলে গোলাটা কিন্তু ঠিকঠাক গুলতে হবে না, এই পিঠে কড়াই পিঠে ভালো হবে না। তাই একটু পাতলা করে গুলে নিয়েছি, সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এদিকে কড়াটা কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি। তা দেখুন কড়াটা কিন্তু অনেকক্ষণ আমি বসিয়ে রেখেছিলাম গ্যাসে। এরকম ধোয়া উঠে গেলে একটু সামান্য তেলটা মানে কড়ার গায়ে লাগিয়ে নিতে হবে। নিয়ে তা দেখুন আমি কীভাবে বানাচ্ছি। দুদিকে ন্যাতা দিয়ে কড়াইয়ের ডান্ডি খুবই গরম হয়ে গেছিলো, তো এই ধরনের এইভাবে রেখে একটু চাপা দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে চাপা দিলে মানে চালের গুঁড়িটা একটু দানা দানা হয়ে থাকে, তো ওটা সেদ্ধ হয়ে যায়, বেশ ভালো লাগে খেতে, মানে ফুলে ফুলে ওঠে। এরকম চাপা দিয়ে আমি রেখে দেবো আর গ্যাসটা কমিয়ে দেবো। তো দেখুন একটা আপনাদের সাথে বানিয়ে দেখালাম। তো এভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খুব ভালো লাগে খেতে। আর এর সাথে কিন্তু মানে এই শীতকাল মানে এই শীতকালটাই আমরা নলেন গুড়টাই পাই, এই গুড়ের সাথে জমিয়ে কিন্তু পরিবেশন করুন আর বাড়ির লোককে খাওয়ান। আমার তো এত ভালো লেগেছে কি বলবো। এই পিঠেটা এবার আমি প্রথম ট্রাই করলাম, তা সত্যি ভালোই হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও বাড়িতে বানিয়ে খান। আর কার কার এরকম ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। তাই এইভাবে আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত পিঠে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তা আপনি দেখে নিয়েছেন তো কীভাবে বানাতে হবে। তা দেখুন এভাবে কিন্তু বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর হয়েছে দেখতে পিঠেগুলো। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর গোলাটা কিন্তু ঠিকঠাক বানাতে হবে, মানে দেখে নিতে হবে, তবেই তো বানাতে পারবেন বাড়িতে। তা বানানো হয়ে গেছে, চলুন এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তা দেখুন থালা ভর্তি করে নিয়ে বসে পড়েছি। আহ, গুড়টা দেখে কি লোভনীয় লাগছে না? খেয়ে নিলাম। আজকের মতন এটুকুনি, টাটা।